নমস্কার দর্শক বন্ধু, JYOTISH-O-TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা অনেকেই জানেন যে অলরেডি মঙ্গল কিন্তু সিংহ রাশিতে গোচর করেছে, আর সেখানে কিন্তু কেতু অলরেডি উপস্থিত। তো সিংহ রাশিতে মঙ্গল যেহেতু গোচর করেছে, তার ফলে দ্বাদশ রাশি অর্থাৎ মেষ থেকে মীন এই বারোটা রাশির জাতক বা জাতিকাদের জীবনে কি প্রভাব পড়বে আমরা কিন্তু আজকের ভিডিওয় বিস্তারিত আলোচনা করব। আপনারা অনেকেই জানেন সাতই জুন দু হাজার পঁচিশ অর্থাৎ মঙ্গল গ্রহ তার সিংহ রাশিতে গোচর হয়েছে। এই যে মঙ্গলের প্রভাব নানা পরিবর্তন বিভিন্ন রাশির জীবনে কিন্তু নিয়ে আসে। এই যেহেতু সিংহ রাশিতে মঙ্গল প্রবেশ করেছে এবং সেখানে কেতু অলরেডি উপস্থিত রয়েছে, তো এটা কিন্তু মঙ্গল এখানে আঠাশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত এখানেই থাকছেন। মঙ্গল হচ্ছে অগ্নি চিহ্নের প্রতীক, সাহস, এনার্জি, উগ্রতার প্রতীক হচ্ছেন মঙ্গল, যিনি সিংহ রাশিতে এসে নিজের ক্ষমতা কয়েক গুণ বাড়িয়ে নিয়েছেন। আর এর ফলে মঙ্গলের প্রভাব পড়তে চলেছে বিভিন্ন রাশির জাতক বা জাতিকাদের জীবনে। এটা আমরা আজকের ভিডিও আলোচনা করব যে সিংহ রাশিতে যে মঙ্গল গোচর করেছে তার প্রভাবে প্রত্যেকটা রাশির জাতক বা জাতিকাদের ঠিক কী প্রভাব পড়ছে। প্রথমে আমরা মেষ রাশিকে নিয়ে আলোচনা করব। মেষ রাশির জাতক বা জাতিকাদের কিন্তু আপনাদের এই যে গোচর মঙ্গলের হয়েছে সিংহ রাশিতে, আপনাদের এটা পঞ্চম ঘরে পড়েছে। এই সময় সন্তানের দিক থেকে কোনো সুখবর আপনি পেতেই পারেন। এই আঠাশে জুলাই পর্যন্ত আপনাদের মধ্যে সৃজনশীলতা বাড়বে, দাম্পত্য সম্পর্কে মাধুর্যতা আসবে। রাতে শোয়ার সময় পারলে এক গ্লাস জল মাথার কাছে রাখবেন, ছোট বাচ্চাদের রাতে দুধ খাওয়াবেন, দারুণ ফল আপনি লাভ করবেন। নেক্সট হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির চতুর্থ ঘরে গোচর করেছে মঙ্গল। এই সময় আপনারা লক্ষ্য করবেন সম্পত্তি লাভ হতে পারে, নতুন গাড়ি কিনতে পারেন, মাঙ্গলিক দোষে জড়িয়ে পড়তে পারেন। যে কোনোভাবে রোজ সকালবেলা যদি পারেন ঠান্ডা জলে একটু মুখটা ধোয়ার চেষ্টা করবেন, দারুণ ফল লাভ করবেন। নেক্সট হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির তৃতীয় ঘরে গোচর করেছে মঙ্গল। এর ফলে আপনাদের মধ্যে দেখবেন সাহসটা বাড়বে, এনার্জি অনেকটাই বেড়ে যাবে এবং পার্টনারের সঙ্গে সম্পর্কটা উন্নত হবে, শ্বশুর বাড়ির সঙ্গে সম্পর্কটা ভালো হবে। এবং যদি পারেন ছোলা গুড় প্রত্যেক মঙ্গলবার বজরংবলীকে দিয়ে পুজো দিন, ভালো ফল লাভ করবেন। নেক্সট হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের দ্বিতীয় ঘরে গোচর করেছে মঙ্গল। ঠিক এর ফলে আর্থিকভাবে আপনি লাভবান হবেন, ভাই বোনের সাথে সম্পর্কটা ভালো হবে, রোজ সকালবেলা যদি পারেন কোনো প্রবীণ মহিলাকে প্রণাম করবেন, আশীর্বাদ নেবেন, ভালো ফল লাভ করবেন। নেক্সট হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির গোচর সিংহ রাশিতেই রয়েছে মঙ্গল, আর যার ফলে আপনাদের কেরিয়ারে আপনারা উন্নতি করবেন, আত্মবিশ্বাস বাড়বে। তবে সাময়িকভাবে মাঙ্গলিক দোষের কবলে আপনারা পড়তে পারেন। মন্দিরে গিয়ে পারলে কর্পূর বা দই দান করে আসবেন, ভালো ফল লাভ করবেন। নেক্সট হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের দ্বাদশ ঘরে মঙ্গলের গোচর, যার প্রভাবে খরচ বাড়বে, শারীরিক যে আরাম বিলাস এগুলো কাটাতে পারবেন। তবে ব্যক্তিগত সম্পর্কে চ্যালেঞ্জ দেখা দিতে পারে এবং খাকি রঙের টুপি রুমাল দিয়ে মাথাটা ঢেকে রাখবেন, ভালো ফল লাভ করবেন। নেক্সট হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের একাদশ ঘরে গোচর করেছে মঙ্গল। এই সময় আপনার মনের কোনো ইচ্ছা পূরণ হয়ে যাবে, আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। কোনো দরিদ্র ব্যক্তিকে পারলে বস্ত্র দান করুন, ভালো ফল লাভ করবেন। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের দশম ঘরে গোচর করেছে মঙ্গল, যার ফলে আপনি আপনার পেশাগত জীবনে উন্নতি করবেন, বাবার শারীরিক অবস্থার উন্নতি হবে, সরকারি চাকরিতে উন্নতি করতে পারবেন। খেয়াল রাখবেন দুধ চাল দেওয়ার সময় যেন একটুও পড়ে না যায়। নেক্সট হচ্ছে ধনুরাশি। ধনুরাশির নবম ঘরে গোচর করেছে মঙ্গল। এই সময় ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো হবে, সমাজে কোনো উচ্চ পদ পেতে পারেন। সব কাজে অবশ্যই নিজেদের মধ্যে ভাই ভাইয়ের সাহায্য যদি করতে পারেন, মঙ্গলের কৃপা আপনি লাভ করবেন। নেক্সট হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের এই গোচর কিন্তু অষ্টম ঘরে হয়েছে। কাজের পথে বাধা দূর করতে পারবেন। এই সময় সাবধানে গাড়ি চালাবেন, ঝুঁকি আছে এমন কোথাও বিনিয়োগ করবেন না। রুটি তৈরির আগে তাওয়া একটু জল ছিটিয়ে দেবেন, ভালো ফল লাভ করবেন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির সপ্তম ঘরে গোচর করেছে মঙ্গল। দাম্পত্য জীবনে অশান্তি আসতে পারে, সাময়িক মাঙ্গলিক দোষ দেখা দিতে পারে। বাবা মা বা কাকু কাকিমাকে লাল রঙের কোনো পোশাক উপহার হিসেবে দেবেন, ভালো ফল লাভ করবেন। আর নেক্সট হচ্ছে মীন রাশি। মীন রাশির ষষ্ঠ ঘরে গোচর করেছে মঙ্গল। এর ফলে শত্রুদের কোনো ষড়যন্ত্র আপনি ফাঁস করে দিতে পারেন। স্বাস্থ্য আগের চেয়ে ভালো হবে। প্রত্যেক মঙ্গলবার পারলে ভাইকে কিছু উপহার দিন, দারুণ ফল আপনি লাভ করবেন। তো এই ছিল মঙ্গলের যে গোচর অলরেডি সিংহ রাশিতে হয়েছে, তার ফলে দ্বাদশ রাশির কেমন যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।